মুসুর ডাল রান্না করে নিলাম। প্রথমে গোটা জিরে ফোড়ন দিচ্ছি, কড়াই ভালো করে গরম করে নিচ্ছি। গোটা জিরেগুলো ভালো করে ভেজে নিতে হবে।
এটা হলো মিডিল, বুঝলে? এইটা হলো মিডিল। আবার সাইড হয়ে যাচ্ছে। লাইটটা জ্বাললে ভালো লাগে।
দেখবি এর আবার পুড়ে যায় না যেন।
সর্ষের তেল দিতে হবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। কাঁচা লঙ্কা তিনটে দিলাম কুচিয়ে, ভেজে নিতে হবে কাঁচা লঙ্কাগুলো, তাহলে ঝালটা বেশি বেরোবে।
ভালো করে ধরো।
মুসুরির ডালগুলো ঢেলে দিলাম, কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। কাঁচা লঙ্কা, গোটা জিরে, মুসুর ডাল সর্ষে তেল দিয়ে ভেজে নিতে হবে। ঝাল ঝাল মুসুর ডাল। গোলমরিচের গুঁড়ো দিলাম সামান্য হাফ চামচ, স্বাদ হবে তাই টেস্ট হবে।
নুন কোথায়?
আর নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম।
পাটপুর বলতে কখন পাটপুর?
না, কষ্ট হয়ে আসে। ওইদিকে রাস্তাটা খারাপ আছে না?
তারপর জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার।